সালাম দাও, আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমরা এই রোগের সাথে যারা আছো, এই ছোট্ট মেয়ের সাথে, সবাই মুসলমান?
জি।
আচ্ছা, কতজন মোট?
বিশ জন।
বিশ জন। এর বাইরে আর কেউ আছে?
না।
আচ্ছা, তোমরা সাইমার সাথে থাকো?
জি।
আচ্ছা, কত বছর ধরে আছো?
ছোটবেলা থেকে আসি।
আচ্ছা, ছোটবেলা থেকে?
জি।
জন্মের পর থেকে?
জি।
কি জন্য? কি জন্য বলো? ইচ্ছা করে? তোমরা ইচ্ছা করে ধরছো? কথা বলো, তোমরা কি ইচ্ছা করে ধরছো সাইমাকে? কথা বলো, কথা বলো, আমি কোনো ক্ষতি করবো না তোমাদের। তোমাদের তোমরা ইচ্ছা করে ধরছো?
জি।
জোরে কথা বলো।
জি।
তোমরা থাকো কোথায়?
ওর সাথেই থাকি।
এই সাইমাদের বাসাতে?
জি।
কিছু বুঝতে পারেন বাসায়? বুঝতে পারেন না কিছু?
আমি ওর সাথেই থাকি।
এর সাথেই থাকো?
জিরো।
আচ্ছা, তোমরা পুরুষ না মহিলা?
দুজন দুজন মেয়ে।
আর বাকি সবাই পুরুষ?
জি।
আচ্ছা, সাইমার কি কি ক্ষতি করছো তোমরা? শরীরে কোনো রোগ সৃষ্টি করছো?
না।
ক্ষতি করছো?
না।
আচ্ছা, শরীরে কোনো সমস্যা আছে তো?
আছে রোগ আছে,
ক্ষতি করছো তো? মিশে কথা বলো কেন?
সব শুধু ব্যথা।
আচ্ছা, মিশে কথা বলছো কেন? বলো, শরীরে কি কি ক্ষতি করছো? তাড়াতাড়ি বলো।
আর হাত ব্যথা আর পা ব্যথা।
হাত ব্যথা করে, পা ব্যথা করে,
আর মাথা।
আর কি করছো?
আর মাথা।
মাথা ব্যথা করে। আচ্ছা, কয় বছর বয়স?
নয় বছর।
ছোট বাচ্চা, তোমার মাথা ব্যথা দিছো কেন? তোমাদের কোনো ক্ষতি করেছে সাইমা? কোনো ক্ষতি করেছে তোমাদের?
হুম।
কি ক্ষতি করেছে?
আর ছোটবেলায় একটা পাথর নিয়ে মারছিল।
ছোটবেলায় একটা পাতা নিয়ে
পাথর নিয়ে মারছিল।
পাথর নিয়ে মারছিল। কাদের? তোমাদের?
আমার।
তোমাদের মারছিল?
হুম।
জোরে বলো।
জি।
আচ্ছা, তো ও কি তোমাদের দেখছিল না না দেখে মেরেছে?
না দেখে।
এটা রাত্রে না দিনে?
যিনি।
তাহলে কি সাইমার দোষ? সাইমা কি জানতো যে তোমরা ওখানে আসো? এটা কি জানতো সে? বলো, সাইমা কি জানতো?
না।
তাহলে সাইমা তো দোষ না, তাই না?
জি।
তাহলে ধরলে কেন? আর এটা কি ঘরের ভিতরে না বাহিরে?
বাহিরে।
তা যেখানে মানুষজন চলাচল করে তোমরা সেখানে থাকবে কেন বলো?
আমি তো গাছে ছিলাম।
গাছে ছিলে?
জি।
তা ছোটবেলায় তখন কি গাছে পাথর মারার মতো শক্তি ছিল? আর পাথর পাবে কোথায়? আমাদের দেশে তো চিকেন চিকেন পাথর পাওয়া যায় না।
আমি নিচে নামছিলাম, নিচে নামছিলাম, ইট ইট ছিল
এটা তোমরা আমি একটা অজুহাত দিছো, ঠিক আছে?
ছোট,
বলো আর কি কি ক্ষতি করছো?
আর কিছু করিনি।
শুধু হাত ব্যথা আর পা ব্যথা, মাথা ব্যথা, আর কি করছো শরীরে?
জি। আর কিছু করিনি।
আর পড়ালেখা করতে দাও? বলো, পড়ালেখা করতে দিছো?
না।
তাহলে ক্ষতি করলে না?
কথা আটকে যায়।
পড়ালেখা করতে গেলে মাদ্রাসায় গেলে কি করো, কি সমস্যা করো? মাদ্রাসা কি অসুস্থ করো, কি করো? এই তাড়াতাড়ি উত্তর দাও।
আমি তার সাথে
কি হয় তোর, কি সমস্যা হয় মাদ্রাসায় পড়তে গেলে? কি সমস্যা হয়?
বলতে গেলে আমার আমার আমাকে শরীর ভালো লাগে না।
ও, তোমাদের ভালো লাগে না, সহ্য হয় না?
না।
কেন? যদি মাদ্রাসায় পড়ে আলেমা হয়, হাফেজা হয়, তোমাদের কি সমস্যা?
জি।
কি সমস্যা? তোমরা যে পুজো করো, তোমরা পুজো করো, আমরা কি বাধা দিই?
না।
তাহলে মাদ্রাসায় পড়ে তুমি বাধা দেবা কেন?
আমাদের জ্বালা হয়।
তোমাদের জ্বালা হয় না?
হুম।
জ্বালা হওয়ার কারণে কি করো, কি করতে চাও?
ক্ষতি করতে চাই।
ক্ষতি করতে চাও। আচ্ছা, তা তোমরা জানো না আমাদের মতো হুজুর যারা চিকিৎসা করে, রুকিয়া করে, তারা যে তোমাদেরকে ধরতে পারে, মারতে পারে, জবাই করতে পারে, বোতলে ভরতে পারে, এটা জানো?
জি।
তারপরে আসলে কেন? কি করবো, তোমাদের বোতলে ভরবো?
না।
তাহলে কি করবো, ছেড়ে দেবো?
জি।
কয়দিন পরে আসবো? আমি ছেড়ে দিলে, আমি ছেড়ে দিলে কতদিন পরে আসবা? কিছুদিন পরে আবার আসবা?
জি।
তাই সত্যি কথা বলে গেছে। তাহলে বোতলে ঢুকাই দিই যাতে আর না আসতে পারো।
না, আর আসবো না।
আসবো না?
না,
না, তুমি তো বললে যে ছেড়ে দিলে কিছুদিন পরে আবার আসবা।
আর আসবো না।
এটা বাচ্চার জন্য বলতেছো ভয়ে?
না।
সবগুলা যাইতে।
একবারে চলে যাবো,
জি।
পরে মাঝে মধ্যে এসে ডিস্টার্ব করবো, তাই না?
না।
না, আমি তোমাদের বিশ্বাস করতে পারছি না। ছোট নিষ্পাপ বাচ্চা, এর শরীরে বিশ জন জিন, একে এর লোড নিতে পারে, সহ্য করতে পারে? তোমরা বিশ জনের কষ্ট দিলে বিশ জনের মধ্যে কতজনের কষ্ট দাও?
একজন, দুজন,
এটা মিথ্যা কথা বলছো, সবাই কষ্ট, এই এটাও মিথ্যা কথা। বিশ জনের মধ্যে সবাই কম বেশি কষ্ট দাও, তাই না?
পাঁচজন, পাঁচজন।
এখন পাঁচজন। বদমাইশ তোমরা, তোমরা মুসলমান না? সত্যি কথা বলো তো, মুসলমান না হিন্দু?
সত্যি করে বলতেছি মুসলমান।
মুসলমান।
জি।
তা যারা মুসলমান তারা কি মাদ্রাসায় পড়তে বাধা দেয়? যারা মুসলমান তাদের তো উচিত আরো সবার মাদ্রাসায় পড়া। তা তোমরা মুসলমান হয়ে কেন একটা মেয়েকে মাদ্রাসায় পড়তে বাধা দিচ্ছ?
তোমরা হিন্দু তো মনে হয়, বা খ্রিস্টান?
না।
মুসলমান?
জি।
আচ্ছা, ওই বাসায় থাকা যাবে না, এদের বাসায় থাকা যাবে না। বাসায় গাছ টাছ আছে, বাসায় থাকা যাবে না, আর মাছে পড়তে দিতে হবে, পারবা? যেখানে থাকো বাসার সামনে, যেখানে বাসায় থাকো না এদের বললে, এদের বাসায় থাকো না বললে,
ওর সাথে থাকি।
এর সাথে থাকে মার দেবো কেন?
না।
শাস্তি দেবো?
না।
মুখ পুড়িয়ে দিই?
না।
তাহলে কি করতে চাও বলো? হাত ব্যথা, মাথা ব্যথা, পায়ে ব্যথা সবসময় করো। এই ব্যথা উঠায় না, হাত দাও মাথায়, পায়ে আর হাতে হাত দাও, হাতে ব্যথা উঠে দাও, উঠে নাও, ব্যথা উঠে নাও, হাত দাও, যেখানে যেখানে ব্যথা সেখানে হাত দাও, যেখানে যেখানে ব্যথা, স্বামী আর সাইমা, সাইমা যেখানে যেখানে ব্যথা দিচ্ছ সেখানে সেখানে হাত দিয়ে ব্যথা উঠে নাও। হুম, আর যাতে ব্যথা না থাকে। তাড়াতাড়ি উঠে নাও, দ্রুত করো। উঠেছ?
জি।
আর কোনো ব্যথা আছে?
না।
মাথায় পড়তে পারবে? মাথায় পড়তে পারবে?
জি।
পড়তে গেলে মাথা ব্যথা করবে, হাত পা ব্যথা করবে?
মাথা আর মাথায় এমনিতেও সমস্যা।
মাথা এমনিতে সমস্যা, সেটা কি ডাক্তার দেখাতে হবে?
জি। জি।
আর পা ব্যথা, হাত ব্যথা করবে কখনো?
না।
আর পড়তে গেলে আবার ডিস্টার্ব করবা?
না।
যদি করো তখন কি করবো তোমাদেরকে?
বোতল বন্দি।
বোতলে বন্দি করবো?
জি।
মনে থাকবে তো?
জি।
নাকি আমি জবাই করে দেবো?
না।
না জবাই করে দেবো। যদি আবার সমস্যা করে তখন জবাই করে দেবো, ঠিক আছে?
না। ঠিক আছে।
মনে থাকবে?
জি।
যারা চিৎ করে শোয় বেহুশ করে চলে যাও, শরীর থেকে চলে যাও, বেহুশ করে চলে যাও, শরীর থেকে বের হওয়া, বেহুশ করে চলে যাও,
যাইতাছি।
পিছন দিক দিয়ে শোয়ে চলে যাও। ধরেন চোখ খোলো তো, উঠে বসো। তার নাম কি?
পাপি আক্তার সাইমা।
পাপি আক্তার। তো আসলে কয়জন আসছিল, কি করতেছে বলো তো? মনে আছে কিছু? মুখে বলো, কিছু মনে আছে?
না।
কারা আসছিল, কি কথা বলেছে তুমি জানো কিছু?
না।
দেখো তো তোমার পায়ে আর হাতে ব্যথা আছে কিনা এখন?
না।
হাত দিয়ে দেখো, নাড়াচাড়া করো।
তো এই পাশে গিয়ে ব্যথা।
ওটা তো তোমার মাথার সমস্যা আছে একটু, তাই হাত পা ব্যথা আছে কিনা দেখো। পাটা লম্বা করো।
না।
নেই ব্যথা নেই? আলহামদুলিল্লাহ।